আর সায়ন বিয়ের পরে।
হ্যাঁ, একদম।
বন্ধুরা বললে মাঝরাতে ঘর থেকে বের হয়ে আড্ডা দিতে রাজি থাকবো।
এই তুমি কি আইনি ওটা দেখাও, দেখাও, কাগজটা দেখাও। না, এখন আমি ব্লগে দেখাচ্ছি, এটা বলাই দিয়ে হবে, এটা দেখাবো না। এরে বাপ, পিছনটা দেখাচ্ছি, পিছা দেখাচ্ছি কেন তুমি? এইটা দেখো, এগুলা পড়ে পড়ে, এগুলা পড়ো তোমরা ঘরে, হ্যাঁ, যারা যারা বন্ধুদের বিয়া দিবে এগুলা পড়বে ভালো করে। হ্যাঁ দেখো, লাও, স্ক্রিনশট নিয়ে বন্ধুদেরকে দিবে এইটা। হ্যাঁ, পুরোটা এসেছে, পুরোটা এসেছে। হ্যাঁ, ইয়ারও কদিন পর ইয়ারও হবে গা দেখো। আর দেখো, এগুলা সব ইয়া বিয়া হয়ে সব চেঞ্জ হয়ে গেছে ছাগুলা।
বলি পাঠা।
ইয়ার পরের বার ইয়ার।
হরি বল।
রাজেশ দা, রাজেশ দা তো বিয়া করবে না বলছে।
সায়ন আসতে লেট করছে।
এ ব্লগার, ব্লগার দাদা আমাদের।
সায়ন আসতে লেট করছে, ছেলেটা এত বড় বলে দিচ্ছে, এটা ভিডিও চলছে।
হ্যাঁ।
সায়ন বিয়ের পরে ওর বউয়ের কথায় উঠবে আর বসবে।
এই দেখুন।
আর একটা জিনিস বলছি, ও সায়ন যখন লেট করবে তখন বউকে বলবে, বউর তখন গাল খেতে বাধ্য হবে।
এ বাবা। এইভাবে অভিশাপ দিয়ে দিচ্ছে বলো, হ্যাঁ? কি বাবা রে, এমনি দাদা হিসাবে অভিশাপ দিয়ে দিচ্ছ যে।
না, এটা অভিশাপ নয়, এটা ওর কুষ্টিতে লেখা আছে।
এই দাদার কাছে কুষ্টি যদি দেখাতে যাও যোগাযোগ করবে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে সব শান্ত ছিল, ইয়াদিকে ইয়াতে কোনো আওয়াজ নেই, দেখতে পাইছো? হ্যাঁ, খুব ভালো ছিল বটে, একটু আওয়াজ করে না। আর ইয়েও একটা শান্ত ছিল বটে। আর এই ওই মাঝে ওই পুষ্করা চা বটে এটা। চেহারাগুলো দেখলে বোঝা যাবে। আর দেখো ঢ্যামনা ওইটা, আর দেখো।
বড় ঢ্যামনা, বড় ঢ্যামনা।
বড় ঢ্যামনা বটে। ভালো জেলা, ভালো জেলার মধ্যেই পড়ি আমিও। এই সর, সর রে, জামাইকে মাঝে তুই সিরকা, সিরকা এদিকে। বাবারে, জামাইবাবু ড্রেসটা দিন যে পুরো গলা ইয়ার মতন, গাঁদা ফুলের মতন। ও জামাই প্লাস, ও বাবারে, পুরো চকচকাইছে। আরে, ফেসিয়াল করেছিস নাকি? ফেসিয়াল করেছিস?
হ্যাঁ, ফেসিয়াল করে এসেছি বাবা। চশমাটা পরা রে, চশমাটা পরা আগে।
ভালো লাগছে, ভালো লাগছে।
সলিড লাগছে।
হ্যাঁ, দেখো সব ফটো তোলার জন্য কত করছে দেখো। প্লেটটা ধরো, প্লেটটা ধরো, চশমাটা খুলবে। এই যে, বলো এবারে শুরু করো বলতে।
আচ্ছা, আমাদের বাবুর আইবুড়ো ভাত আজকে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এরপর বিয়া করে নেবে।
হ্যাঁ।
বিয়া করার পর ব্যাপারটা বুঝে না বাকিটা।
হ্যাঁ।
কি হয়, যা হয়।
যা হয়।
আমাদের গ্রুপে একটা সিস্টেম আছে, কারো যদি বিয়ে হয়, তো একটা সিগনেচার করতে হয়।
খাবার এসে গেছে,
সিগনেচার করতে হয়। হ্যাঁ। যে পয়েন্টগুলো এখন কিন্তু মুখস্থ করতে হবে।
আমরা দেখাবো না, প্রথম সিগনেচার করতে হবে, তারপর পয়েন্টগুলো পড়াবো।
একদম।
পয়েন্ট না, এগুলা শপথ গ্রহণ করতে হবে আগে, সাইন দিয়ে।
যেমন গীতায় হাত রাখে শপথ গ্রহণটা করে, আজ প্রসেনজিতের মাথায় হাত রাখে তুই এই শপথ গ্রহণগুলো করবি।
এবার তুমি একটু ধীরে ধীরে পড়ো, ধীরে ধীরে পড়ো, হ্যাঁ ধীরে ধীরে পড়ো,
এবারে জোরে জোরে পড়ো, যেমন যেমন ক্যামেরা আওয়াজটা আসে। পড়তে শুরু করে, বাংলা পড়তে যাই না, পড়।
না না, এটা ধরে থাকো, ওইটা পড়ুক।
শুরু কর।
বিয়ের পরে আমি আমার বন্ধুদের ভুলে যাব না বা এড়িয়ে চলবো না।
হ্যাঁ,
বন্ধুরা রাতে ফোন দিলে বলবো না শুয়ে পড়েছি, এখন কথা বলা যাবে না। বিয়ের পর সপ্তাহে অন্তত 4 দিন বন্ধুদের সাথে আড্ডা দিব। ভাই এখন সময় নেই, এই ডায়লগ ব্যবহার করব না।
মাঝরাতে মানে 12টার পর। সিগনেচার সিগনেচার
সিগনেচার প্লিজ, ভালো করে লাও সিগনেচারটা, এটা লাও ভিডিওটা।
সিগনেচার সিগনেচারটা উইথ that.
এই কে রে?
এই বাবা রে, সাবাস। এটা এটা আমাদের এবার ধরে যাক, এটা ছবি তুলো সবাই।
ওয়ান্টেড।
আমি ছবি তুলছি, তোরা তুল একটা। আমার জন্য কেন ফোনটা করবে।
আমার তুলো না, ওটা বড়
এই যে কি কি বটে, এটা পনির, এটা কি বটে এটা পরে বলে বুঝতে পারছি না। মাছের মাথা, আর ওইটা হচ্ছে মটন, তারপর আবার পনির, তারপরে ওইগুলো হচ্ছে ওই স্যালাড যেগুলো বলে, চাটনি, মিষ্টি আছে, হ্যাঁ কালো মিষ্টিও আছে। আর ইয়া এই রোজটা এমনি কি করে হইল? আর দেখ ক্যামেরা দেখো, ক্যামেরার তুমি শুধু দেখো বাবারে। এই রোজটা আমাদের বৌদিকে দিতে হবে তোকে। এই রোজটা কাজ কি করবে রোজটা?
এটা চারটে হবে।
হ্যাঁ
একটা বড় ফুল দিয়ে দাও, ওই বড় ফুলগুলো
এটা হাঁস রে, এখনই দে খাওয়া খাওয়া তুলছি রে, লে ভিডিও হয়েছে, ছবি তুলছি।
তুল যা, তুল যা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা ওইটা, এই ওইটা খাওয়াই দিলে কালোটা আমি খাওয়াবো।
এটা আমি কালোটা।
হয়তো তুই একটু খাওয়া, আমি একটু খাওয়াবো। না না আমি অন্য কিছু খাওয়াবো।
এটা এটা
এটা কি খাওয়াচ্ছি তুই?
কালো জাম।
দাঁড়া দাঁড়া, কি খাওয়াচ্ছিস?
বেশি কালো জাম, কালো
কই দেখি কালো জামটা দেখি ভালো করে। বাহ বাহ বাহ, বাস বাস বাস, উল্টা দিকে দেখাচ্ছি নাকি?
বল আছে, একটু খাবলাইন দিয়ে যা হালকা একটু, কিছু করার না, এটা খাওয়াই। সারা জীবন যদি মিষ্টিময় জীবন হোক, এটাই আমরা চাই, এই জন্য মিষ্টি দিয়ে শুরু।
মুষ্টি দিয়ে শুরু লাস্ট টাইম।
খাওয়াচ্ছে খাওয়াটা
এটা মিষ্টি নেই, মানে কালো কালো মিষ্টি।
আগে একটু খাইয়ে খা, কালো মিষ্টি লে, কালো মিষ্টি খা,
এটা অন্য কিছু বটে নাকি দেখ শুভজিৎ।
গোটাটাই খা তাহলে।
ইয়াদেরকে ইরেজ করে দিতে হবে।
আর তুমি এটা সাদা জাম,
হ্যাঁ দাঁড়া, গাতে আছে।
ল্যাংচাটা
এ ল্যাংচা খাও, ল্যাংচা
মাছের মাথা বেগুন।
না বেগুন আমার ছেলেটা গুনা ছিল পটল।
এদিকে এদিকে এদিকে।
এ মাথা
বাস।
মাথা কি খা?
না না, পরে পরে।
কদিন পর বউ তোর মাথা খাই নিবে, তুই এখন মাছের মাথা খা।
বড় জিনিস।